এতদিন মক্কা নগরের ইহুদিরা বলতো তুমি জাদুঘর, আমি তো বিশ্বাস করি নাই, এখন আমি নিজের চোখে দেখে বুঝলাম তোমার মতো বড় জাদুঘর দুনিয়ায় আর কেউ নাই। জোরে বলেন নাউজুবিল্লাহ। আগে কি শর্ত দিয়েছিল? বলেছিল যদি আপনি আসমানের চাঁদটাকে দুই টুকরা করতে করতে পারেন, আমি সঙ্গে সঙ্গে আমার সঙ্গী সাথীদের সঙ্গী সাথীদেরকে নিয়ে কলিমা পড়ে মুসলমান হব। আর যখন এটা করে দেখালেন, মুনাফিক কি বলল? তোমার চাইতে বড় জাদুঘর আর দুনিয়ায় কেউ নাই। মূলত আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও হাবিব, এটাতে আপনার কষ্ট পাওয়ার কোনো বিষয় নাই, আপনার দুঃখ পাওয়ার কোনো বিষয় নাই, কারণ আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আবু জাহেলের কপালে হেদায়েত রাখি নাই। আবু জাহেলের কপালে হেদায়েত রাখি নাই, সে হেদায়েত প্রাপ্ত হবে না, সে গজব প্রাপ্ত হয়ে দুনিয়ার জমিন থেকে লানত নিয়ে অপদাস্থিত হয়ে বিদায় হবে। এই জন্য আপনি হাজারো চেষ্টা করলেও ওই আবু জাহেল কলিমা পড়বে না। শ্রেষ্ঠ বৈজ্ঞানিক মাইকেল কুলিজ এই ঘটনা ঘটনা যখন কোরআন শরীফের মধ্যে পেয়ে গেল, মনে মনে বলতেছে আরেকটা মিথ্যা কথা পেয়ে গেলাম, কারণ কোনো মানুষের পক্ষে তো সম্ভব না দুনিয়ার জমিন থেকে আঙ্গুল দিয়ে ইশারা করে আসমানের চাঁদটাকে দুই টুকরা করা, তো এটা তো এটা তো আমি মুসলমানদেরকে মিথ্যাবাদী বলেই ঘোষণা করব, তবে আগে যাচাই বাছাই করা দরকার আসলে এই ঘটনা সত্য না মিথ্যা। এই শ্রেষ্ঠ বৈজ্ঞানিক মাইকেল কুলিজ ঘটনা ঘটনাটা জাস্টিফাই করার জন্য, যাচাই বাছাই করার জন্য চাঁদের দেশের মধ্যে চলে গেল। কোথায় গেল? চাঁদের দেশে চলে গেল। কারণ তারা তো আর আমাদের মতো মানুষ না। চাঁদের দেশে চলে গেল, দেখি আসলে কতটুকু সত্য মিথ্যা। আবার মুসলমান বাবাজিরা ভাইয়েরা, চাঁদের দেশের মধ্যে যখন যায়, চাঁদের মধ্যে গিয়া দেখে মাইকেল কুলিজ পবিত্র কালামে মাজিদের মধ্যে যেমন ভাবে ঘটনা দেওয়া আছে, ঠিক তেমন ভাবে আজ থেকে দেড় হাজার বছর আগে আল্লাহ পাক রব্বুল আলামিনের কুদরতিতে আপনার আমার নবী রহমাতুল্লিল আলামিনের শাহাদাত আঙ্গুলের ইশারায় আসমানের চারটা দুই টুকরা হয়ে গেছিল। আসমানের চারটা দুই টুকরা হয়ে গেছিল, তার একটা প্রমাণ পাওয়া যায়। আবার যে জোড়া লেগেছে, কালো একটা রেক মাঝখান দিয়ে দেখা যায়। এবার মাইকেল কুলিজ ওই জায়গার মধ্যে সঙ্গে সঙ্গে তার ভিতরে ইমানের পাওয়ার ঢুকে গেল, ইমানের জজবা ঢুকে গেল। ওই মাইকেল কুলিজ ওইখানের মধ্যে বসে বসে চোখের পানি ছেড়ে ছেড়ে কান্না করে আর তওবা করে, হে দয়ার মালিক, আমি তো বুঝি নাই, আমি তো ভুল বুঝেছি, আপনি আমাকে কবুল করে নেন, আপনি আমাকে হেদায়েত নসিব করে দেন। আমি এই চাঁদের দেশের মধ্যে বেঈমান হয়ে আসলাম, আর এই চাঁদের দেশ থেকে ঈমান নিয়ে দুনিয়ার জমিনে ফিরে গেলাম। জুড়ে বলেন সুবহানাল্লাহ। এবার এই মাইকেল কুলিজ বলে, এটাকে আমি এমনি বলবো না, আমি একটা বিরাট বড় একটা সমাবেশ করে একটা সেমিনারের মধ্যে সমস্ত মানুষের উপস্থিতিতে আমি কলিমা পড়ে মুসলমান হয়ে যাব। জুড়ে বলেন সুবহানাল্লাহ। চলবে। কথাগুলা বোঝার চেষ্টা করেন, বুঝতে অসুবিধা হচ্ছে আপনাদের? মুসলমান বাবাজি এবং ভাইয়েরা, তখন মাইকেল কুলিজ শ্রেষ্ঠ বৈজ্ঞানিক ওই চাঁদের দেশ থেকে ঈমান নিয়ে দুনিয়ার জমিনে ফিরে আসলো। দুনিয়ার জমিনে ফিরে আসার পর সে মনে মনে ভাবলো, আমি যে ঈমান এনেছি এটা তো মানুষ জানে নাই।